কি করে 1.5 ঘন্টা আগে আজান দেন? কি করে ফজরের সালাত 1 ঘন্টা আগে আপনি আদায় করছেন? প্রমাণ করতে পারবেন? মা মৃত্যু পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো আমার যে 1.5 ঘন্টা আগে কি করে ফজরের আজান হয় আর 1 ঘন্টা আগে কি করে ফজরের সালাত হয়। কোরআন এবং হাদিসের দলিল ভিত্তিক সহকারে ক্যালেন্ডার মার্কা হুজুর, ইউটিউব মার্কা হুজুর কোরআন এবং হাদিসের অকাট্য দলিল ভিত্তিক এখনো টাইম টেবিল বাই করতে পারে নাই। ধর্ম আপনি এইভাবে প্রচার করেন কেন? ক্যালেন্ডারে তো ভুল লিখতে পারে, ওটা তো মানব তৈরিকৃত। আপনাকে ধর্ম বুঝতে হবে, রিসার্চকারী হতে হবে, মুহাক্কিক হতে হবে, আলেম হতে হবে, জ্ঞানী হতে হবে, দায়ী হতে হবে। এরপরে বলবেন দায়ী আল্লাহের কাজ করেছি আমি, আল্লাহ এই কথা বলেছেন, আল্লাহ নবী এই কথা বলেছেন। আজকে থেকে সমাজ থেকে বেদাত বিতাড়িত করতে হবে, শিরক বিতাড়িত করতে হবে, শিরক মুক্ত তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে, বেদাত মুক্ত ইবাদত প্রতিষ্ঠা করতে হবে। মাইকে ডাকা যাবে না, এই পদ্ধতি সব নিয়ম নীতি সব বন্ধ করতে হবে। সাহারি খাওয়ার সময় হয়েছে, উঠেন উঠেন ভাইরা উঠেন, রান্না বান্না করবেন, উঠতে হবে, খেতে হবে। পাগল কি এমনি ধরে গাছে? তিরমিজির প্রথম খণ্ড 706। আল্লাহ নবী তিনি বলছেন, লা ইয়ামনা আন্নাকুম মিন সুহুরিকুম, তোমরা তোমাদের সাহারি খাওয়া বন্ধ করবে না। এক। দুই, আজান বিলাল, হযরতে বিলাল মুয়াজ্জিন তিনি যে আজান দেয় তখন তোমরা খানা বন্ধ করবে না। হযরতে বিলাল যে আজান দেয় ওই আজানে তোমরা সাহারি খাওয়া বন্ধ করবে না। আল ফাজরুল মুস্তাতিল ওয়ালাকিন্নাল ফাজরুল মুস্তাতির ফিল উফুক। তিনি বলছেন হযরতে বেলাল তিনি কিছু রাত থাকতে আজান দেয়। হযরতে বেলাল কিছু রাত থাকতে আজান দেয়, ব্যাখ্যা করতে পারছি না। তার মানে হচ্ছে সাহারি খাওয়ার জন্য একটা আজান প্রমাণ হয়। সাহারি খাওয়ার জন্য ডাকার জন্য একটা কি হবে? আজান। মসজিদের মাইক ব্যবহার করে পার্থিব জীবনের কোনো কাজ করা যাবে না, এলান দেওয়া যাবে না, কিছু বলা যাবে না, জায়েজ নেই। এক নম্বর পাপ। দুই নম্বর পাপ, রাতের বেলায় কোনো মসজিদের মাইক দিয়ে যে কোনো মূল্যে যে কোনো ওয়েতে ডাকা যাবে না। সাহারি খাওয়ার সময় হয়েছে, উঠেন উঠেন ভাইরা উঠেন, রান্না বান্না করবেন, উঠতে হবে, খেতে হবে। পাগল কি এমনি ধরে গাছে? এখন তো দেখা যায় বর্তমান সময়ে পাগল গাছেও ধরা দিছে। সাহারি একজনার, ইবাদত আর একজনার, আর একজন এইভাবে নিজের ভাষায় মাতৃভাষায় ডাকতেছে। ডাকা বন্ধ করতে হবে, এটি বেদাত, নতুন বেদাত, নব্য বেদাত। এই নব্য বেদাত বন্ধ করতে হবে। সর্বোচ্চ একটা আজান, তাও আজান দিয়েছেন যারা রাতের বেলা তাহাজ্জুদের সালাত আদায় করেছেন, তারা ঘুমিয়ে গেছেন, উঠতে পারবে না, তাকে কেন্দ্র করে বেলাল তিনি আজান দিয়েছেন, আমি ব্যাখ্যা করতে পারছি না। এদের ক্ষেত্রে বেলাল তিনি আজান দিয়েছিলেন, একটা হাদিস শুধু, আর বাকি হাদিস আমি আপনাকে শোনাবো। বেলাল যখন আজান দেয় তোমরা সাহারি খাওয়া বন্ধ করো না। তার মানে আজান কখন হয় এটা ধর্তব্য না, দেখতে হবে সময় আসে না নাই।
আমি এজন্য বলেছিলাম যে আজান দেওয়া হয়, এটা রাত থাকতে ওই আজানে সাহারি খাওয়া বন্ধ হবে না। একাধিক রাসূলুল্লাহর হাদিস রয়েছে, কোরআনের আয়াত রয়েছে। কথা কি বুঝতে পারলেন? আজান হলেই যে সাহারি বন্ধ হবে বিষয়টা এমন নয়। আজান যদি 2টায় হয় তাহলে সাহারি খাওয়া বন্ধ হবে না, চলবে। আজান যদি 3টায় হয় তাহলে সাহারি খাওয়া বন্ধ হবে না, চলবে। ফজর না হলে কেউ যদি আজান দেয় তাহলে সেখানে সাহারি খাওয়া চলবে। রাসূলুল্লাহর একাধিক হাদিস, কয়েকশো হাদিস রয়েছে। আমি আপনাকে কি করে বুঝাই? আর আপনারা বুঝেছেন আজান দিয়েছে সাহারি খাওয়ার সময় হয়েছে। না, আপনাকে বুঝতে হবে ফজর ক্যালেন্ডার মার্কা হুজুর, ইউটিউব মার্কা হুজুর, কোরআন এবং হাদিসের অকাট্য দলিল ভিত্তিক এখনো টাইম টেবিল বাই করতে পারে নাই। ধর্ম আপনি এইভাবে প্রচার করেন কেন? ক্যালেন্ডারে তো ভুল লিখতে পারে, ওটা তো মানব তৈরিকৃত। আপনাকে ধর্ম বুঝতে হবে, রিসার্চকারী হতে হবে, মুহাক্কিক হতে হবে, আলেম হতে হবে, জ্ঞানী হতে হবে, দায়ী হতে হবে। এরপরে বলবেন দায়ী আল্লাহের কাজ করেছি আমি, আল্লাহ এই কথা বলেছেন, আল্লাহ নবী এই কথা বলেছেন। আজকে থেকে সমাজ থেকে বেদাত বিতাড়িত করতে হবে, শিরক বিতাড়িত করতে হবে, শিরক মুক্ত তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে, বেদাত মুক্ত ইবাদত প্রতিষ্ঠা করতে হবে। মাইকে ডাকা যাবে না, এই পদ্ধতি সব নিয়ম নীতি সব বন্ধ করতে হবে। আল্লাহ নবী তিনি বলছেন ওয়ালাকিন্নাল ফাজর, আল্লাহ নবী তিনি বলছেন ওয়ালাকিন্নাল ফাজরাল মুস্তাতিরু ফিল উফুক। জাতি শোনো, পূর্ব দিগন্তে সূর্য আভা যে উঠেছে, পূর্ব দিগন্তে যে আভা ছড়িয়েছে ফর্সা, ওটা হলো ফাজার। ওটা কি বলেন? ওটা ফাজার। পূর্ব দিগন্তে যে অন্ধকার শেষ হয়ে গিয়েছে, সুস্পষ্ট আপনার আভা ফুটে উঠেছে, অর্থাৎ আলো ফুটে উঠেছে, ওটা হলো সুবে কাযেব। বেলাল তখন আজান দেয়। দুই, তিনি বলেছেন পূর্ব দিগন্তে সূর্য যখন উঠবে উঠবে তার আগে ফর্সা হয়ে যাচ্ছে যাচ্ছে বাপ, তখন ওটা হলো ফজর, তখন আর খাবে না। হাদিস তিরমিজি, ইবনে মাজাহ, গেল অত্র হাদিস। চলুন সামনে বাড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর বর্ণনা, প্রথম খণ্ড 217। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্না বিলাল ইউয়াজ্জিনু বিলাইল। দেখেন অত্র হাদিস, আর এক গাধায় বলছে একটা হাদিসের উপর নাকি দলিল দেওয়া যায়, একটা হাদিস জানে একটা হাদিস নিয়ে লাফালাফি করে। একটা বিষয়ের উপরে ফতোয়া দিতে গেলে একাধিক হাদিসের জ্ঞান থাকতে হবে। একটা বিষয়ের উপরে ফতোয়া দিতে গেলে একাধিক ওই বিষয়ে কোরআনের যতগুলো আয়াত আছে, ওই বিষয়ে সিয়াসাত্তার যতগুলো হাদিস আছে, সমস্ত বিষয়কে উপেক্ষা করে, সমস্ত বিষয়কে উপেক্ষা করে আপনি ফতোয়া দিচ্ছেন, এটা হারাম। সিয়াসাত্তার ভিতরে গোটা কতগুলো হাদিস আছে সব এনে আয়াত এনে আপনাকে তারপরে ফতোয়া দিতে হবে। এই জন্য হে পৃথিবীবাসী শোনো, ইন্না বিলাল নিশ্চয় বিলাল আজান দেয় বিলাইলিন, রাত থাকতে। দেখেন ওই হাদিসের এই হাদিস পরিপূরক। বেলাল আজান দেয় কখন? রাত থাকতে। বলেন বেলাল আজান দেয় কখন? বিলাইলিন, রাত থাকতে। দেখেন তাহলে আজানটা হচ্ছে রাত থাকতে, তাহলে আজান রাত থাকতে দিলে সাহারি বন্ধ হবে না। আপনি মনে রাখবেন, কোন ভদ্রলোক যদি আজান দেয়, সেই আজান যদি সাহারির নির্দিষ্ট সময় না হয়, ফজরের রক্ত না হয়, তাহলে তখনও খাওয়া চলবে। আর আপনি জানলেন কি করে নির্দিষ্ট টাইম টেবিল দিলেন, ওটা কি রাসূলুল্লাহর হাদিস? আপনি কি করে 1.5 ঘন্টা আগে আজান দেন, কি করে ফজরের সালাত 1 ঘন্টা আগে আপনি আদায় করছেন, প্রমাণ করতে পারবেন? মা মৃত্যু পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো আমার যে 1.5 ঘন্টা আগে কি করে ফজরের আজান হয় আর 1 ঘন্টা আগে কি করে ফজরের সালাত হয়। কোরআন এবং হাদিসের দলিল ভিত্তিক সহকারে আল্লাহ নবী বলেছেন, পৃথিবীবাসী শোনো, ইন্না বিলাল ইউআযযিনু বিলাইলিন, বেলাল আজান দেয় রাত থাকতে, ফাকুলু তোমরা খাও, অশরবু পান করো। দেখেন এ জাতি শোনো, বেলাল আজান দেয় রাত থাকতে, তোমরা খাদ্য বন্ধ করো না, ফাকুলু অশরবু তুমি খাও পান করো। সুবহানাল্লাহ পড়ে। তাহলে আজান দিলেই কি খাদ্য বন্ধ? বলুন, আজান দিলে খাদ্য বন্ধ হয়? বেলাল আজান দিচ্ছে, ফাকুলু অশরবু, আল্লাহ নবী বলছেন খাও পান করো, কেননা এখনো ফজর হয় নাই, এখনো কি হয় নাই? ফজরের রক্ত হয় নাই, ফজরের রক্ত হয় নাই, সময় আছে, সময় আছে। ইন্না বিলাল ইউআযযিনু বিলাইল, মুয়াজ্জিন বিলাল আজান দেয়, ফাকুলু ওয়াশরাবু, রাত থাকতে তোমরা খাও পান করো। এরপর আল্লাহ নবী তিনি বলছেন, হাত্তা ইউনাদি ইবনু উম্মে মাকতুম, উম্মে মাকতুম যখন আজান দেয় তখন আর কেউ খাবে না, ওটা হলো ফজর। কোরআন আল্লাহু আকবার। বেলাল যখন আজান দেয় সেই আজান রাত থাকতে আজান হয়, তোমরা খাদ্য বন্ধ করবে না, খাও। উম্মে মাকতুম তিনিও মুয়াজ্জিন, হযরতে বিলাল তিনিও মুয়াজ্জিন। সুবহানাল্লাহ বলেন। উম্মে মাকতুম অন্ধ সাহাবী, উম্মে মাকতুম অন্ধ সাহাবী। মাসআলা, অন্ধ ব্যক্তির দ্বারা আজান চলবে, হাদিস প্রমাণ করে। মাসআলা, অন্ধ ব্যক্তি মুয়াজ্জিন হতে পারবে। এক কোটেশন দুই, তিনি বলছেন প্রথম আজানে খাদ্য চলবে, উম্মে মাকতুম যখন আজান দেবে তখন তোমরা খাদ্য খাবে না, কেননা তখন কি ফাজার। এরপর আল্লাহ নবী তিনি বলছেন সুম্মা আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহ তিনি বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর তিনি বলছেন, সুম্মা অতঃপর ক্বাল তিনি বলছেন ওয়াকানা রাজুলান আ'মা, ওয়াকানা রাজুলান আ'মা, উম্মে মাকতুম অন্ধ ছিল, উম্মে মাকতুম অন্ধ ছিল। তিনি বলছেন উম্মে মাকতুম অন্ধ ছিল। এরপরে তিনি বলছেন, দেখেন কত সুন্দর কথা আল্লাহ নবী তিনি বলছেন, লা ইউনাদি, তিনি ডাকতে পারতেন না, উম্মে মাকতুম অন্ধ ছিল, রাসূলুল্লাহর কি মুয়াজ্জিন।
লা ইউনাদি, তিনি ডাকতে পেতেন না, তিনি ডাকতে পারতেন না, হাত্তা ততক্ষণ না পর্যন্ত ইউকালু লাহু আসবাহতা আসবাহতা। উপস্থিত সাহাবীরা তারা বলতেন, উপস্থিত যারা সাহাবায়ে কেরাম উপস্থিত থাকতেন, তারা উম্মে মাকতুমকে বলতেন আসবাহতা আসবাহতা, সকাল হয়েছে, সকাল হয়েছে। বোঝেননি মনে হয়? উম্মে মাকতুম অন্ধ থাকার কারণে তিনি টাইম টেবিল জানতেন না। কথা কি বুঝতে পারছেন? উম্মে মাকতুম অন্ধ থাকার কারণে টাইম টেবিল জানতেন না, তিনি সঠিক টাইমে আজান দিতেন না, তাই তিনি আগে আজান দিতেন না। উপস্থিত সাহাবারা বলতেন আসবাহতা আসবাহতা, সকাল হয়েছে, সকাল হয়েছে, ভোর হয়েছে, ভোর হয়েছে। এই কথা বললে উম্মে মাকতুম আজান দেওয়া শুরু করতেন। আচ্ছা বলুন তো, আজান কি ভোরে না রাতে? কথা বলছেন না কেন? আপনার হুজুর 1.5 ঘন্টা আগে আজান দেয় কেমনি? হুজুর আপনার 1.5 ঘন্টা আগে আবার রাত থাকতে আবার আজান দেয়, আবার বলছে যে এটাই নাকি সাহারির সময়। পাগল, ধর্ম নাকি, ধর্ম কি পাগল? আসবাহতা আসবাহতা, সকাল হয়েছে, ভোর হয়েছে, সকাল হয়েছে, ভোর হয়েছে। তখন উম্মে মাকতুম গিয়ে আজান দেওয়া শুরু করতেন, তখন আর কেউ খেতেন না। খাওয়ার টাইম টেবিল পেলেন তো? আরো বিস্তারিত আলোচনা, 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে কোরআন এবং হাদিসের অকট্য দলিল দিয়ে কথা বলতে গেলে।